ওরে বাবা, এক গাড়ি হচ্ছে শুধু কাপড় চোপড় খাবারই নিয়ে আসছে ট্রাক ভইরা। অবস্থা দেখো, এক গাড়ি তো শুধু খাবারই আসলো। এই মুহূর্তে হচ্ছে ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে এক গাড়ি ভর্তি শুধু খাবার, কাপড় চোপড়। বাঙালি কখনো মানে শেষ হয়ে যাবার নয়। বাঙালি একজনকে যদি শেষ করতে যাওয়া হয় তাহলে দশজন দাঁড়িয়ে যাবে। তা আমার নিজেরও ফিল হলো যে আর ঘরে থাকা যাবে না, মানে ঘর থেকে বের হতে হবে, এরকম কিছু আমার নিজেরও মানে ফিল হলো। আমি হচ্ছে আমার মাকে নিয়ে ডাক্তার কাছে গিয়ে গেলাম, তো আমার মনে হলো যে যেতেই হবে, যাওয়া উচিত, এটা আমার মনে হলো, এজন্য আসলাম। তো প্রথমে ভয় লাগছিল যে টিএসসি চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইখানটায় কেমন কি না কি হয়, বাট এখানে আসার পর ভয়টা কেটে গেছে। তো আমার মনে হলো যে আরো আগে আসা উচিত ছিল, তো আরো আগে ছিলাম, হয়তো প্রকাশ্যে ছিলাম না, বাট এখন আসতে পেরে ভালো লাগছে। এবং চোখের সামনে যা দেখছি, মানুষ মানুষে মানুষে এরকম বন্ধন হতে পারে আজকের যুগে, এটা ভাবাই যায় না। আর হচ্ছে টিএসসি চত্বর বা টিএসসি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে আমার সবসময় মনে হতো যে আড্ডার একটা জায়গা, বাট এইখান থেকে যে ভালো কিছু হতে পারে আমাদের দেশের জন্য, ভালো কিছু অবশ্যই হতো, হয় সবসময়, বাট আজকে অনলাইনের যুগে সবাই যে এত ভালো একত্রিত হতে পারে, এটা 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 মানে ভাবতে পারিনি। তো বন্যায় কবলিত মানুষের পাশে সবাই দাঁড়ান, সবার পাশে থাকা উচিত। আমি আমার সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করেছি।